জি ভাইয়া,
আমাকে আড়াইশো টাকার হাঁসের মাংস দেন তো আপু।
আড়াইশো টাকার আমি যে এখনই দিচ্ছি,
জি। আচ্ছা, কয় পিস দিচ্ছেন আপু?
পাঁচ পিস দিব, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে।
আচ্ছা আচ্ছা, সাথে কি কি থাকবে?
এই যে দুই পিস, সাথে হচ্ছে এটাই থাকবে। আর খোলা জালি পিঠা বিশ টাকা করে, এটা সাথে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
চার পিস, আর এই এক পিস, পাঁচ পিস, এক পিস রসুন, এ হয়ে গেল আড়াইশো টাকার হাঁসের মাংস ভাইয়া।
আচ্ছা
এই নেন আপনার মাংস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার টাকাটা আপনার হাতে দেন, আমার হাঁসের মাংস হাতে দেন।
এ নেন নেন। এটা আবার কিসের টাকা?
নতুন টাকা আপু,
কি বলেন, এটা কবে আসলো?
এটা নতুন নতুন,
না আমি তো দেখিনি এর আগে।
আপনি দেখেন নাই নতুন টাকা আসছে।
না ভাইয়া, এটাকে আমি এর আগে দেখিনি।
এটা ডক্টর ইউনূস নতুন টাকা নিয়ে আসছে।
না ভাইয়া, সরি ভাইয়া, আমি এটা এ টাকা নিতে পারবো না ভাইয়া।
কেন, সমস্যা কি?
না, আপনি আমাকে পুরাতন টাকা দেন।
আমি এখন পুরাতন টাকা কই পাবো?
না না, আমি এটা নিতে পারবো না ভাই, আমি জানি না ভাইয়া, এই টাকা আমার এখানে নেওয়া পসিবল না।
কেন, সমস্যাটা কি?
আমি এর আগে এর আগে আমি দেখিনি ভাইয়া, এর আগে আমি দেখিনি, সরি ভাইয়া, এই টাকা আমি নিতে পারবো না।
রাখেন আপু, আমার কাছে তো পুরো টাকা এখন নাই।
না ভাইয়া, না ভাইয়া, সরি ভাইয়া, আপনি পুরাতন টাকা আমাকে ম্যানেজ করে দেন, এটা দরকার হলে।
কেন নিবেন না কেন আমাকে বলবেন তো?
কারণ এই নতুন টাকা ভাইয়া, এটা এখন আসল না নকল আমি তো জানি না। আমি যেহেতু